কিছুদিন আগে এস বাংলা ডিজিটালের পর্দায় উঠে এসেছিল কালমাটির প্রতিভাবান কন্যা প্রথম শ্রেণীর ছাত্রী কাজল বর্মনের গল্প। শাটল দৌড়ে রাজ্যে প্রথম হয়ে নজির করেছে এই ক্ষুদে প্রতিযোগী। এর আগে বিদ্যালয়ের পক্ষ থেকে সংবর্ধিত করা হয়েছিল তাকে, তবে এবার পুরো অঞ্চল এবং বিডিও নিজে তার সাফল্যের স্বীকৃতি জানালো এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে। কলমারি অঞ্চলের উদ্যোগে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং, অঞ্চল প্রধান চায়না বিবি, অঞ্চল সদস্যরা, বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ এবং স্থানীয় বাসিন্দারা। সকলের ভালোবাসা ও উৎসাহ পেয়ে উচ্ছ্বসিত কাজল জানায়, ভবিষ্যতে আরও বড় স্বপ্ন দেখার অনুপ্রেরণা পেয়েছে সে। এই সংবর্ধনা শুধু কাজলের জন্য নয়, কালমাটির মতো প্রত্যন্ত এলাকার প্রতিটি শিশুর জন্য অনুপ্রেরণা হয়ে থাকলো, যারা প্রতিভার জোরে সাফল্যের নতুন দিগন্ত খুলতে চায়।
তোমার নাম কি?
কাজল বর্মন।
তুমি রাজ্যে কোন বিভাগে প্রথম হয়েছো?
আলু সাঁতার দৌড়।
শাটল দৌড়ে? তুমি কোন স্কুলে পড়াশোনা করো?
সাহেবগঞ্জ আর প্রাথমিক বিদ্যালয়।
কোন ক্লাসে?
1 বার 1।
তোমাদের শিক্ষক শিক্ষিকা যারা রয়েছে, মাস্টার, তারা কি তোমাকে সাহায্য করে খেলাধুলায়?
হ্যাঁ।
কেমন লাগছে প্রথম হয়ে?
ভালো।
আজকে এই যে অনুষ্ঠানটা করলো, সেই অনুষ্ঠানে ভালো লাগছে?
হ্যাঁ।
তুমি বড় হয়ে কি হতে চাও? মানে ভালো খেলোয়াড় হতে চাও না পড়াশোনা করতে চাও আর বেশি বেশি করে, না দুটোই?
দুটোই।
দুটোই করতে চাও? আচ্ছা।
মাস্টারমশাই, আজকে কি প্রোগ্রাম ছিল?
আজকে আপনারা সকলেই জানেন ইতিমধ্যেই যে আমাদের যে স্টেট লেভেল প্রাইমারি স্পোর্টস হয়েছিল মেদিনীপুরের শালবনীতে, সেখানে আমাদের সার্কেলের পক্ষ থেকে আমাদের কাজল বর্মন সেখানে প্রতিযোগিনী হয়ে ওখানে খেলতে যায় এবং সেখানে রাজ্য স্তরে সে প্রথম স্থান অধিকার করে শাটল রেসে। সেই জন্যই সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান আমরা শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে এবং পাশাপাশি এই গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আজকে এই সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হচ্ছে।
কাজলের মা, ওনার স্বপ্ন যে মেয়েকে অনেক বড় অ্যাথলেটিক্স তৈরি করবে, তো সেক্ষেত্রে আপনারা শিক্ষকরা কতটা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন?
আমরা আগেও বলেছি এবং আমাদের শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে আমরা আজকেও জানাচ্ছি আপনাদের অন the record যে পরবর্তী পর্যায়ে কাজলের এই ক্রীড়াক্ষেত্রে যদি কোনো রকম কোনো সহযোগিতা দরকার হয়, সেখানে যতদূর যেতে হয় আমাদের দিনহাটা 3 নম্বর সার্কেলের শিক্ষক শিক্ষিকারা আমরা ততদূরই যাব। সেখানে যদি সাইয়ে যদি খেলতে হয় কখনো, সেই জায়গায় সুযোগ পাওয়ার ব্যাপারে যদি কোনো কিছু আমাদের সহযোগিতা দরকার, সেখানেও আমরা দৌড়ঝাঁপ করব। আমার নাম বাপ্পাদিত্য রায়।
যে সকল বাচ্চা কাচ্চারা খেলাধুলায় ভালো কিন্তু পড়াশোনা একটু খারাপ, তাদের বাবা মার জন্য কি বার্তা থাকবে?
আমাদের বার্তা একটাই যে সবাই তো সব বিষয়ে পারদর্শী হয় না। কেউ হয়তো খেলাধুলাটা পছন্দ করে, কেউ হয়তো একটু সংস্কৃতি চর্চা পছন্দ করে, কেউ হয়তো পড়াশোনাই ভালো হয়, কিন্তু মোট কথা হচ্ছে, সে যদি ভালো সুনামের সঙ্গে তার সে সংস্কৃতিই হোক বা খেলাধুলাই হোক, সেই পারদর্শিতার সঙ্গে যদি সে তার সুনাম অর্জন করে, তাহলে আমাদের মনে হয় তাহলে দেশ, জাতি এবং আমাদের সমাজের সে মাথা উঁচু করবে। তাই আমি তাদেরকে বলবো যে খেলুক না, সে যদি খেলতে চায়, খেলতে ভালোবাসে, সেই খেলার সুযোগটাও অভিভাবকরা যেন তাদেরকে করে দেয়।
আপনার নাম? আপনার পরিচয়?
আমি একজন শিক্ষক, 3 নম্বর সার্কেলের। আমার নাম বাপ্পাদিত্য রায়। নমস্কার।
ধন্যবাদ।